সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে। তো এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, তারপরে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানাবো। দর্শক, আজ কিন্তু পেঁয়াজের আমদানি খুবই কম এবং বাজার কিন্তু বাড়তি দিকে রয়েছে। 500 টাকা কিন্তু আজকেও বেড়েছে দর্শক পেঁয়াজের দাম। তো আজকে অসম্ভব পরিমাণে পেঁয়াজের দাম বেড়েছে দর্শক। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিব আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দর্শক হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার 62 টাকা থেকে শুরু করে দর্শক একদম 70 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি কম এবং দাম একটু বাড়তি দিকে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দর্শক। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে। এই দেশি রসুনের বাজারে কিন্তু ধস পড়েছে। দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 65, 70, 75 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং মাথার বাজার কিন্তু 80 টাকা দরে, 80-85 টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই আপনার রসুন দর্শক। এবং চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 110-20 টাকা দরে এবং আপনার চায়না যে আদা রয়েছে সেটা কিন্তু 220 টাকা দরে কিন্তু দাম রয়েছে চায়না আদার দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলু কিন্তু এখানে নেই, আলুর কিন্তু আমদানি খুবই কম, মানে থাকলে 2-3 বস্তা আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে। তো আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র 14 টাকা থেকে শুরু করে 16 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।